আসসালামু আলাইকুম। আজকে আমরা Job Solution নিয়ে পড়াশোনা করব। আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য আমাদের Job Solution অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সে উদ্দেশ্যে আপনাদের জন্য আমাদের চ্যানেলে জব সলিউশনের প্লেলিস্ট চলছে, যেখান থেকে আপনারা ভিডিও দেখে আপনারা পড়াগুলো পড়ে নিতে পারেন। কেননা আমি আপনাদের জন্য ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনে মুখস্থ করে ফেলতে পারেন। আমি আশা করছি যে আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে করে যখনই নতুন ভিডিও আসবে নোটিফিকেশন পেয়ে যাবে, নোটিফিকেশন দেখে পড়াগুলো পড়ে নিতে পারবেন। তো চলুন আজকে পড়া আমরা শুরু করি। শৃঙ্খলা বানান। শৃঙ্খলা তালবস্য ঋকার উ খ যুক্ত বর্ণ যুক্তাক্ষর, তারপর ল আকার শৃঙ্খলা। তালবস্য ঋকার উ খ যুক্তাক্ষর ল আকার শৃঙ্খলা। তালবস্য ঋকার উ খ যুক্ত বর্ণ, তারপর ল আকার শৃঙ্খলা। শ্রদ্ধাঞ্জলিতে ইউজুয়ালি আমাদের কনফিউজ করে লতে দীর্ঘ ইকার দিয়ে, বাট আমাদের শুদ্ধ বানানো হবে লতে রস্বইকার। শ্রদ্ধাঞ্জলিতে, শ্রদ্ধাঞ্জলিতে আমাদের লতে রস্বইকার। ভূতপূর্ব, ভূত বানান হচ্ছে ভয়ের নিচে দীর্ঘাউকার ত, এরপর পূর্ব বানানেও পয়ের নিচে দীর্ঘাউকার বয়ের উপর রেফ। ভূতপূর্ব বানান হচ্ছে গিয়ে আমাদের ভয়ের নিচে দীর্ঘাউকার, তারপর ত, এরপর পয়ের নিচেও দীর্ঘাউকার, এরপর ব, এরপর উপরে রেফ, ভূতপূর্ব। অসদাচরণ, অসদাচরণের আমাদের নটা হচ্ছে মূর্ধন্য ন। অসদাচরণের আমাদের নটা মূর্ধন্য ন। অসদাচরণের নটা হচ্ছে মূর্ধন্য ন। দেদীপ্যমান, দেদীপ্যমান বানান হচ্ছে গিয়ে একার দ, তারপর আবার দ, তারপর দীর্ঘ ইকার, এরপর হচ্ছে প, জ ফলা, ম আকার ন, দন্তন্য। এটা হচ্ছে দেদীপ্যমান। একার দ, এরপর আবার দ দীর্ঘ ইকার, প জ ফলা, ম আকার দন্তন্য, দেদীপ্যমান। লিঙ্গ পরিবর্তন করতে হবে। নবীন নবীনা, নবীন নবীনা, নবীন নবীনা। মানি মানিনী, মানিনী বানানে কিন্তু ম আকার ন রস্বইকার, তারপর নতে দীর্ঘ ইকার, মানিনী। মানি মানিনী, মানি মানিনী। সতী সৎ, সতী সৎ, সতী সৎ। মহৎ মহতি, মহৎ মহতি, মহৎ মহতি। গুণবান গুণবতী, গুণবান গুণবতী, গুণবান গুণবতী। সন্ধি বিচ্ছেদ উচ্চারণ, উৎ যোগ চারণ, উচ্চারণ এর সন্ধি বিচ্ছেদ উৎ যোগ চারণ, রসাও তারপর হচ্ছে খণ্ডত যোগ চারণ, উচ্চারণ, উচ্চারণ এর সন্ধি বিচ্ছেদ উৎ যোগ চারণ, উচ্চারণ, উচ্চারণ এর সন্ধি বিচ্ছেদ উৎ যোগ চারণ। স্বেচ্ছা সযোগ ইচ্ছা, স্বেচ্ছা সযোগ ইচ্ছা, স্বেচ্ছা সযোগ ইচ্ছা। পবিত্র প যোগ ইত্র, পবিত্র প যোগ ইত্র, পবিত্র প যোগ ইত্র।
সংখ্যা সম যোগ খা, সংখ্যা এর সন্ধি বিচ্ছেদ সম দন্ত স ম হসন্ত সম, তারপর খ জফলা আকার, সম যোগ খা সংখ্যা, সম যোগ খা সংখ্যা। অন্তর্ভুক্ত এর সন্ধি বিচ্ছেদ স্বরেয়, তারপরে নয় তো যুক্তাক্ষর, তারপর হচ্ছে গিয়ে আমাদের খণ্ডত, এরপর হচ্ছে ভুক্ত, ভয়ের সুকার, কয় ত ভুক্ত। অন্তর্ভুক্ত, আমাদের অন্তর্ভুক্ত বানান হচ্ছে আমাদের সন্ধি বিচ্ছেদে হচ্ছে গিয়ে অন্ত যোগ ভুক্ত, অন্ত বানান হচ্ছে স্বরেয় নয় তো আমাদের বিসর্গ যোগ ভুক্ত। অন্তর্ভুক্ত এই সন্ধি বিচ্ছেদ স্বরেয় নয় তো বিসর্গ যোগ ভুক্ত, অন্তর্ভুক্ত। কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। এক কথায় প্রকাশ করছি এখন। গণনার যোগ্য নয় নগণ্য, গণনার যোগ্য নয় নগণ্য, গণনার যোগ্য নয় নগণ্য। ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি, ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি। যা বলা হয়নি অনুক্ত, যা বলা হয়নি অনুক্ত। নষ্ট হওয়াই স্বভাব যার নশ্বর, নষ্ট হওয়া স্বভাব যার নশ্বর, নষ্ট হওয়াই স্বভাব যার নশ্বর। ইংলিশে ট্রান্সলেশন করতে হবে। সে ইংরেজিতে ভালো, He is good at English. সে ইংরেজিতে ভালো, He is good at English. চকচক করলেই সোনা হয় না, All that glitters is not gold. চকচক করলেই সোনা হয় না, All that glitters is not gold. গত মঙ্গলবার হতে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। মুষলধারায় বৃষ্টি হওয়া মানে হচ্ছে রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস। গত মঙ্গলবার হতে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since last Tuesday. গত মঙ্গলবার হতে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since last Tuesday. গত মঙ্গলবার হতে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since last Tuesday. শিক্ষক ক্লাসে ঢুকতে না ঢুকতেই ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে গেল। No sooner had the teacher entered the classroom than the students stood up. শিক্ষক ক্লাসে ঢুকতে না ঢুকতেই ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে গেল। No sooner had the teacher entered the classroom than the students stood up. নাই মামার চেয়ে কানা মামা ভালো। Something is better than nothing. নাই মামার চেয়ে কানা মামা ভালো। Something is better than nothing. নাই মামার চেয়ে কানা মামা ভালো। Something is better than nothing. এরপর article, honesty is a great virtue. Great হচ্ছে আমাদের কনসোনেন্ট, সেহেতু গ্রেট ভার্চিউ।
The rose is a beautiful flower, যেহেতু বিউটিফুল বি আমাদের consonant, so the rose is a beautiful flower. What a pity, same P হচ্ছে আমাদের কনসোনেন্ট, কনসোনেন্টের আগে আমাদের এ বসে। What a pity. My father is an MA, বলেছিলাম যে কোনো অ্যাব্রিভিয়েশন ক্ষেত্রে আমাদের সবসময় এন বসে, মানে যেহেতু এম, এম এর উচ্চারণের আগে এ হয়, সো এই জন্য an. My father is an MA. The Taj Mahal has breathtaking beauty. The Taj Mahal, কারণ তাজমহলকে আমি একদম নির্দিষ্ট করে বলছি তাই the Taj Mahal has a breathtaking beauty. Appropriate preposition. My father will come on Monday. My father will come on Monday, মানে মানডের দিন আসবে এই জন্য my father will come on Monday. I prefer death to dishonour, প্রিফারের সাথে সবসময় টু বসে। I prefer death to dishonour, প্রিফারের সাথে সবসময় টু বসে। The patient is about to die. The patient is about to die. The patient is about to die. The squirrel is climbing up the tree. The squirrel is climbing up the tree, মানে গাছের উপরে উঠেছে তাই climbing up. The squirrel is climbing up the tree. There is a box of cheese in the fridge. ফ্রিজের ভিতরে তাই ইন বসেছে, ফ্রিজের মধ্যে বা ফ্রিজের ভেতরে দেখে তাই ইন বসেছে। There is a box of cheese in the fridge. There is a box of cheese in the fridge. She is my cousin sister. এটা আসলে কাজিন সিস্টার বলা লাগে না, কারণ কাজিনের মাধ্যমে হচ্ছে গিয়ে ভাই বোন বুঝেই থাকে, সো সেই জন্য হচ্ছে she is my cousin, এটাই হবে she is my cousin, শুধু এটুকু বললেই হয়। It is a secret between you and I. It is a secret between you and me হবে, মানে অবজেক্টিভ ফর্ম বসবে। It is a secret between you and me. It is a secret between you and me. Never tell a lie. Never tell a lie, এটা হচ্ছে true. Never tell a lie. He is my elder brother. He is my elder বললে হয় না, এরপর বলতে হবে এল্ডার ব্রাদার অর সিস্টার, যেটাই বলুক না কেন বা যেটাই জেন্ডার হোক না কেন সেভাবে হবে যে he is my elder brother. He is my elder brother. Everyone likes a truthful person. A true person হয় না, truthful. Everyone likes a truthful person. Everyone likes a truthful person. এরপর আমরা সাধারণ জ্ঞানে চলে যাব।
জাদুকাটা নদী কোন জেলায় প্রবাহিত? সুনামগঞ্জ জেলায়। জাদুকাটা নদী কোন জেলায় প্রবাহিত হচ্ছে? সুনামগঞ্জ জেলায়। জাদুকাটা নদী কোন জেলায় প্রবাহিত হচ্ছে? সুনামগঞ্জ জেলায়। 6 দফা আন্দোলন কত সালে হয়? 1966 সালে। 6 দফা আন্দোলন কত সালে হয়? 1966 সালে। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্ক। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্ক। এসডিজির লক্ষ্যমাত্রা কতটি? 17টি। এসডিজির লক্ষ্যমাত্রা কতটি? 17টি। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয় কোন তারিখে? 2 মার্চ 1971। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয় কত তারিখে? 2 মার্চ 1971। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয় কোন তারিখে? 2 মার্চ 1971। অফিস সহায়ক পদটি কততম স্কেলের? তা হচ্ছে 20তম। অফিস সহায়ক পদটি কততম স্কেলের? 20তম। বাংলাদেশের স্বাধীনতা দিবস পালিত হয় কত তারিখে? 26 মার্চ। বাংলাদেশের স্বাধীনতা দিবস পালিত হয় কত তারিখে? 26শে মার্চ। বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে 26শে মার্চ। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীলনদ। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীলনদ। তো আজকে প্রশ্নের সলিউশনটি এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ আছে ফেসবুক পেজে লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে পারবেন। আশা করছি আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখে পড়াগুলো পড়ে নেবেন।